আসসালামু আলাইকুম, welcome back to tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় গ্যাস এবং পেট ফাঁপা থেকে বাঁচতে প্রাকৃতিক বা ঘরোয়া উপায়গুলো কি কি। প্রায় সব গর্ভবতী মায়েদেরই একটা কমন সমস্যা থাকে, তা হচ্ছে পেটের মধ্যে গ্যাসের সমস্যা। যেহেতু গর্ভাবস্থায় হুটহাট যে কোনো ওষুধ খাওয়া যায় না, তাই ঘরোয়া উপায় হচ্ছে একমাত্র উপায় যার মাধ্যমে পেটের গ্যাস থেকে আপনি মুক্তি পেতে পারেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রাখছি। দয়া করে স্কিপ করবেন না, আমাদেরকে সাপোর্ট করতে সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। ভালো লাগলে Tips Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভকালটা প্রত্যেক নারীকে শারীরিক কিছু সমস্যার মধ্য দিয়ে পার করতে হয়। মুড পরিবর্তন, রক্তস্বল্পতা, মানসিক শারীরিক সমস্যার সাথে সাথে গ্যাস হওয়া, বুকে জ্বালাপোড়া করার সমস্যা দেখা দেয়। এই সময় শরীরের প্রজেস্টেরন নামক হরমোন বৃদ্ধি পায়, যা পেটে গ্যাস সৃষ্টি করে। এমনকি এটি হজম ক্ষমতা হ্রাস করে, বমি ভাব, পেট ফাঁপার সমস্যা উদ্ভব করে। এছাড়া খাবারে অনিয়ম, ভাজা পোড়া খাবার বেশি খাওয়া, খাদ্যাভ্যাসের পরিবর্তন ইত্যাদি দায়ী পেটে গ্যাস হওয়ার জন্য। এই সেন্সিটিভ শারীরিক অবস্থা ওষুধ গ্রহণে কিছুটা সাবধানতা অবশ্যই অবলম্বন করা উচিত। তাই ওষুধ গ্রহণের পরিবর্তে ঘরোয়া উপায়ে গ্যাসের সমস্যা সমাধান করার চেষ্টা করুন। প্রথমেই জানবো গর্ভাবস্থায় গ্যাস এবং পেট ফাঁপা কি স্বাভাবিক? দিনে 12 বার অবধি গ্যাস পাস হওয়া স্বাভাবিক, তবে গর্ভাবস্থায় আপনি আরও বেশিবার এমনটি করতে পারেন। পেট ফাঁপা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার সালোয়ার আগলা রাখা ভালো ধারণা। এটি আপনার পেট বাড়তে শুরু হওয়ার কয়েক সপ্তাহ আগে থেকে হতে পারে। আপনার বাচ্চা বড় হওয়ার সাথে সাথে পেটের গহ্বরে বেশিরভাগ অংশ দখল করে আপনার পেট এবং অন্যান্য অঙ্গগুলির বিরুদ্ধে চাপ দেয়। এটি আপনার হজম ক্ষমতাকে কমিয়ে দেয় এবং গর্ভাবস্থায় গ্যাসের সমস্যা বাড়িয়ে তুলতে পারে। তাই গর্ভাবস্থায় গ্যাস এবং পেট ফাঁপা খুব স্বাভাবিক ব্যাপার। এখন জানবো গর্ভাবস্থায় গ্যাস হওয়ার লক্ষণগুলো কি কি। গ্যাসের বেশিরভাগ লক্ষণ অত্যন্ত সুস্পষ্ট, তার মধ্যে অন্যতম স্বেচ্ছায় বা অনিচ্ছায় গ্যাস পাসিং, মুখে টক পানি উঠা, পেটে তীব্র ঝাঁকুনি দিয়ে ব্যথা বা স্থান পরিবর্তন করতে থাকা, তবে দ্রুত মুক্তিও দেয়। আপনার পেটে একটি গিঁট লাগার মতো অনুভূতি, পেটের ফুলা ভাব বা টান টান ভাব, এগুলো অন্যতম লক্ষণ গর্ভাবস্থায় গ্যাস হওয়ার। এখন জানবো গর্ভাবস্থায় গ্যাস এবং পেট ফাঁপার কারণগুলো কি কি বা কি খেলে এগুলো হতে পারে। গ্যাস আপনার মুখের মাধ্যমে শরীরে প্রবেশ করে এবং ঢেকুর তোলার মাধ্যমে নির্গত হয়। হজমের ফলস্বরূপ আপনার পেটেও গ্যাস উৎপন্ন করে। ব্যাকটেরিয়া খাবার ভেঙে ফেললে এটি ঘটে। গোটা শস্য, মটরশুঁটি এবং কয়েকটি শাকসবজি যেমন ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি ইত্যাদি গ্যাসের অন্যতম কারণ। তাছাড়াও কিছু খাবার যেমন পেঁয়াজ, মধু, টিন জাতীয় টমেটো, মটরশুঁটি, কেচাপ ইত্যাদি খাবারের মধ্যে ফ্রুক্টোজ নামক এক ধরনের চিনি থাকে, যা গ্যাস এবং পেট ফাঁপার কারণ হয়। এছাড়াও আরো কিছু খাবার আছে যেমন ভুট্টা, গম এবং আলু, যা গ্যাস সৃষ্টি করে, তবে ভাত গ্যাস সৃষ্টি করে না।
ফাইবার সমৃদ্ধ কিছু খাবার যেমন সিম, মটরশুঁটি, ওটস, দানা ইত্যাদি গ্যাসের কারণ হয়। দুগ্ধজাত পণ্যের মধ্যে বিশ্বের একটি বড় অংশ ল্যাকটোজ অসহিষ্ণুতায় ভোগে। এটি এশিয়াতে বেশ সাধারণ। যখনই কোনো ল্যাকটোজ অসহিষ্ণু ব্যক্তি দুগ্ধজাত খাবার খায় তখন তারা পেট ফাঁপা অনুভব করে বা গ্যাসের অভিযোগ করে। এটি ঘটে কারণ তাদের দেহে ল্যাকটোজের প্রক্রিয়া করতে অক্ষম হয়, যা দুগ্ধজাত পণ্য হজমে সহায়তা করে। ভাজা এবং উচ্চ ফ্যাটযুক্ত খাবারগুলিও গ্যাসের কারণ হিসেবে পরিচিত। এখন আমরা জানব কি কি উপায়ে গর্ভাবস্থায় প্রাকৃতিকভাবে গ্যাস কমাতে পারেন। তার মধ্যে অন্যতম হচ্ছে প্রচুর পানি পান। পানি সবচেয়ে ভালো উপশম। চেষ্টা করুন দিনে 8 থেকে 10 গ্লাস পানি পান করতে। পানির পরিবর্তে তরল জাতীয় খাবার যেমন ফলের রস মানে আঙ্গুর, কমলা, আপেল, ডাব ইত্যাদি পান করতে পারেন। পানির পরিমাণ বেশি এমন সবজি ও ফল খেতে পারেন। একসাথে অনেক খাবার না খেয়ে অল্প অল্প পরিমাণে বারবার খাওয়া যেতে পারে। গ্যাসের সমস্যা এড়াতে চাইলে অল্প অল্প করে বারবার খাবার খাবেন। অনেক সময় বেশি খাবার পাকস্থলী হজম করতে পারে না, অল্প পরিমাণের খাবার হজম করা সহজ হয়। বমি বমি ভাব, পেটের গ্যাস এবং বদহজমের সমস্যা দূর করতে আদা বেশ কার্যকর। আদাকে জিঞ্জারলোস এবং সাগলোস নামক দুটি উপাদান রয়েছে যা পেটের সমস্যা দূর করে থাকে। একটি আদা কুচি 1 কাপ পানিতে জাল দিন। এর সাথে আপনার পছন্দ মতো লেবু বা মধু যোগ করতে পারেন। জাল হয়ে গেলে এটি চুলা থেকে নামিয়ে ফেলুন। খাবার খাওয়ার আগে অথবা পরে এটি পান করুন। অনেকে গর্ভকালে হাঁটাচলা করা কমিয়ে দেন। এই কাজটা করা উচিত নয়। প্রতিদিন নিয়ম করে কমপক্ষে 30 মিনিট হাঁটুন। এটি শুধুমাত্র খাবার হজম করতে সাহায্য করে না, এর সাথে মাংসপেশি সচল রাখবে। অন্য যে কোনো ব্যায়াম করার পূর্বেই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। গর্ভাবস্থায় গ্যাসের সমস্যা দূর করতে খাবার আস্তে আস্তে এবং ভালোভাবে চিবিয়ে খাওয়া উচিত। খাবার দ্রুত খাওয়ার ফলে হজমের সমস্যা হয়, যা গর্ভাবস্থায় বুক জ্বালাপোড়া বাড়িয়ে দেয়। মেথি, 1 গ্লাস পানিতে 1 মুঠো মেথি সারা রাত ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে মেথি ফেলে দিয়ে পানি পান করুন। এটি গ্যাস কমিয়ে দেওয়ার সাথে সাথে পেটের ব্যথা কমিয়ে দেয়। যদি আপনার পেট ফুলে যায় বলে মনে হয় তবে এমন একটি স্থানে বসুন যেখানে আপনি পা উঁচুতে রাখতে পারেন। এটি আপনার পেটে আপনার শিশুর চাপ কমিয়ে দেবে এবং পেটের ভেতরে খাবারকে আরও অবাধে হজম করতে দেবে। অনেক আপুদেরই হঠাৎ করে পেট ফুলে যায়, তবে মনে রাখতে হবে যে গ্যাস থাকার অর্থই এই নয় যে আপনি গর্ভবতী। এটি গর্ভাবস্থা পরীক্ষাই গর্ভাবস্থা যাচাই করার সেরা উপায়। তাই গর্ভাবস্থায় গ্যাস এবং পেটে ফাঁপা অস্বস্তির কারণ হয়ে থাকে। তবে গ্যাস অনাগত সন্তানের পক্ষে কোনো হুমকি সৃষ্টি করে না এবং কয়েকটি ডায়েট এবং জীবনযাত্রার পরিবর্তন করলে সহজে ঘরোয়া উপায়ে গ্যাসের চিকিৎসা করা যায়। তাই আমাদের উল্লেখিত উপায়গুলো আপনারা বাড়িতে অ্যাপ্লাই করতে পারেন। আশা করি এগুলোর খুব বেশি খারাপ প্রতিক্রিয়া আপনারা পাবেন না, ভালো উপকার পাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই Tips Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।